ইরানে হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের দিকে একশো ড্রোন ছুড়েছে ইরান। এসব ইরানি ড্রোন ভূপাতিতে কাজ করছে ইসরায়েলি বাহিনী, জানিয়েছে আইডিএফ।
We have no choice.
এবং এমন বেদনাদায়ক পরিণতির জন্য ইসরায়েলকে প্রস্তুত থাকার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, সর্বশক্তিমান আল্লাহর কসম খেয়ে বলছি, এই হামলার শাস্তি তাদের ভোগ করতে হবে। এর আগে শুক্রবারের এক রাতেই ইরানের কোমর ভেঙে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এ রাতে ইরানের পারমাণবিক স্থাপনা ও পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করে টানা পাঁচ দফা হামলা চালিয়েছে Netanyahu বাহিনী।
Program to develop nuclear weapons.
Israeli বাহিনী বলছে, তারা আটটি স্থানে শতাধিক বিমান হামলা চালিয়েছে। এতে করে নিহত হয়েছে ছয় পরমাণু বিজ্ঞানী সহ আরো অনেক বেসামরিক নাগরিক। অবাক করা বিষয় হলো, ইসরায়েলি বাহিনীর এই হামলায় প্রাণ হারিয়েছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের প্রধান জেনারেল হোসেন সুলাইমানি। পারমাণবিক কর্মসূচির সঙ্গে তার সংশ্লিষ্টতা থাকায় তাকে হত্যা করা হয়েছে বলছে ইসরায়েল। এছাড়া সামরিক বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরিও প্রাণ হারিয়েছে এই হামলায়। তিনি উনিশশো আশি সালে বিপ্লবী গার্ডে যোগদান করেছিলেন। সব মিলিয়ে বলা চলে, এক রাতেই ইরানের কোমর ভেঙে দিয়েছে নেতানিয়াহুর সরকার। অন্যদিকে এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।